আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Hamster Kombat account করবেন এবং খুব ভালো পরিমাণের একটা ইনকাম আপনারা এখান থেকে সংগ্রহ করবেন। তো এট ফার্স্ট আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখানে একটি হামস্টার অ্যাকাউন্টের লিঙ্ক দেখতে পাবেন। সো এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরেই আপনাকে Hamster Kombat যে অফিসিয়াল অ্যাপ রয়েছে সেই অফিসিয়াল অ্যাপের মধ্যে নিয়ে যাবে। তো এখানে আসার পর আপনি এখান থেকে প্রথমেই বোনাস পেয়ে যাবেন। বোনাস পেয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট ট্যাপ ট্যাপ করে এখান থেকে আর্নিং করবেন। তারপরে প্রথমে আপনারা এখান থেকে ডেলি রিওয়ার্ডের উপর ক্লিক করে এখানে সবগুলো অপশন পেয়ে যাবেন। আর প্রতি অপশন থেকে আপনারা এক লক্ষ করে কয়েন কালেক্ট করতে পারবেন। তারপরে এখানে ডেলি টাস্কে ক্লিক করে ডেলি টাস্ক পূরণ করে এখান থেকে আপনারা কয়েন কালেক্ট করতে পারবেন। তাছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, তারপর টুইটার, তাদের সাথে কানেক্টেড হয়ে আপনারা এখান থেকে কয়েন সংগ্রহ করতে পারবেন। আর এটার লিস্টিং ডেট হচ্ছে যে সাতাশে সেপ্টেম্বর। আর সাতাশে সেপ্টেম্বরে কিন্তু এটা এখান থেকে আপনারা উইথড্র নিয়ে নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমার সবগুলো কিন্তু কালেক্ট করা হয়ে গেছে। আর এয়ারড্রপের ডেটটা এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর মাত্র দশ দিন বাকি আছে। ছাব্বিশে সেপ্টেম্বর এটা ডেট, লাস্ট ডেট। সো এভাবেই আপনারা এখান থেকে একটি অ্যাকাউন্ট খুব সহজে করে নিতে পারেন। আর এটার মধ্যে আপনারা কাজ করতে থাকেন। যেহেতু ফ্রি তো আপনাদেরকে সাজেস্ট করতেই পারি, আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি এখানে কাজ করতে পারেন। সবাই কাজ করতেছে, তবে এরকম না যে আপনি এখান থেকে কাজ করতেছেন পেমেন্ট না পেলে আপনার কোনো লস লস হবে। আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি এখানে কাজ করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য।